মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রিয় ছাত্রীরা, সকলের কাছ থেকে একটু জোরে করতালি আশা করব যে রাখিগুলো পরিয়ে দেওয়া।
Deputy Mayor Agartala Nagar Nigam, Shrimati Monica Das মহোদয়া।
এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি প্রতিটি ভারতীয় নাগরিকের ঘরে ঘরে জাতীয় পতাকা উত্তোলন এবং দেশের প্রতি ভালোবাসা ও গর্বকে দৃঢ়ভাবে, এটা আমাদের আত্মা, আমাদের আত্মত্যাগ এবং আমাদের গর্ব। 1947 সালের অন্যান্য মন্ত্রীগণ এবং বিশিষ্টজনেরা আমাদের এই যাত্রায় সামিল হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত ছাত্রছাত্রীরা দেশপ্রেমের বার্তা নিয়ে পায়ে ছাত্রীরা আমাদের এই যাত্রায় সামিল হয়েছে। আমাদের এই র‍্যালি প্যারাডাইস চৌমুহনী হয়ে শহরের মূল পথ পরিক্রমা করে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে গিয়ে শেষ হবে।
এগিয়ে চলো জোর কদম, এগিয়ে চলো জোর কদম। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! হর ঘর তিরঙ্গা উৎসব পালন করো।
रविंद्र भवन में की जाएगी।
আমাদের এই র্যালিতে পায়ে পা মিলিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
জাতীয় পতাকা আমরা সবাই জানি, this is the pride of our everybody. और এর মাধ্যমে আমাদের দেশাত্মক বোধের যে ভাবনা, সেটা কিন্তু জাগরিত হয় এবং সেই চেতনা আমাদের মধ্যে অনুভূতি হয়। আমাদের কর্তব্য, প্রতিটি নাগরিকের আমাদের কর্তব্য হচ্ছে এই জাতীয় পতাকার যে মর্যাদা এবং তার সম্মান রক্ষা করা। দেশের সার্বভৌমত্ব এবং গৌরব, রাষ্ট্রবাদী চেতনা, দেশপ্রেম এবং মহান যে আত্মত্যাগের ঐতিহ্য হলো এই ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা। এই কর্মসূচিকে সামনে রেখে আমরা তিন স্তরে, যে আমাদের কেন্দ্রের নির্দেশ অনুসারে আমরা তিনটি পর্যায়ে এখানে এই হর ঘর তিরঙ্গার কর্মসূচি আমরা নিয়েছি। 2 আগস্ট থেকে আমাদের যে 15ই আগস্ট পর্যন্ত তিনটি পর্যায়ে যেটা হবে, তার মধ্যে 2 আগস্ট থেকে 8ই আগস্ট সমস্ত স্কুল কলেজের যারা স্টুডেন্টরা আছেন, তাদেরকে এই প্রোগ্রামের মধ্যে আমরা যোগদানের ব্যবস্থা করেছি। বিভিন্ন কর্মসূচি ওনারা রেখেছেন, সেখানে বাইক র্যালি থেকে শুরু করে যারা সেনা জওয়ানরা আছেন, পুলিশ কর্মীদের প্রতি চিঠি লিখন এবং তিরঙ্গা মেলা, প্রদর্শনী স্টল, তিরঙ্গা আলোকসজ্জা এবং কুইজ প্রতিযোগিতা এবং রক্তদান শিবির এবং বসে আঁকো যে প্রতিযোগিতা এবং অন্যান্য প্রাশাসনিক ও স্বাস্থ্য শিবির এবং তিরঙ্গা volunteer, door to door campaign, সেগুলো কিন্তু রাখা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে 9ই আগস্ট থেকে 12ই আগস্টের মধ্যে তিরঙ্গা মহোৎসবের অঙ্গ হিসেবে তিরঙ্গা মেলা ও তিরঙ্গা কনসার্টের ব্যবস্থা রাখা হয়েছে। তৃতীয় পর্যায়ে 13ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রতিটি ঘরে যেন আমরা এই জাতীয় পতাকা উত্তোলন করি, সেই ব্যবস্থা রাখা হয়েছে। আমি প্রত্যেক জেলা, মহকুমা, আগরতলা পুর নিগম সহ অন্যান্য শহর, ব্লক এবং পঞ্চায়েত ও ভিলেজ কমিটি এলাকার বসবাসকারী প্রত্যেক নাগরিকের প্রতি আমি আহ্বান জানাচ্ছি যে এই হর ঘর তিরঙ্গার যে কর্মসূচি আমরা নিয়েছি, সেটা সাফল্য লাভ করার জন্য আসুন আমরা সকলে মিলে জাতীয় এই কর্মসূচিকে সফল করে তুলি। রাজ্যের প্রতিটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে দেশের সার্বভৌমত্ব, একতা, সংহতি এবং দেশপ্রেমের যে মহান আদর্শকে আমরা ঊর্ধ্বে তুলে ধরি। অবশেষে আমি এখানে যারা উপস্থিত আছেন, আজকের যে র্যালি, এখানে যারা অংশগ্রহণ করতে এসেছেন, মঞ্চে এবং মঞ্চের নিচে যারা এসেছেন, আমার সামনে যারা এসেছেন, সবাইকে এই যে আমাদের র্যালি, সেখানে পার্টিসিপেট করার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।